শুভ নববর্ষ বন্ধুরা, সকলকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন রইল। আর চোদ্দোশো বত্রিশ সাল সকলের জন্য খুব খুব ভালো কাটে। আর আমরা এই আনন্দ করছি। দেখো শুভ শরীরটা খুব একটা ভালো নেই, কিন্তু ক্যামেরার সামনে এসে কী করছে দেখো। আর এখানে আমরা কী রেডি করেছি বলো তো বন্ধুরা? এটা হচ্ছে নিম আর হলুদ, এগুলো এখন মাখবো। শুভ মাখবে তো, দেখো আমরা কি করছি। এই মাখিয়ে দিচ্ছি। দেবাংশী কেমন কার্টুন হয়ে আছে, তোমার দাদাভাইকে একটু দিচ্ছি। আর এখানে কাকে দেবো? শুভকে দাও। এবার তোমরা দাও। নিম দেবো, একটা নিম দিয়ে দিই। বন্ধুরা তোমরা কি করছো? আমরা এরকম নিম হলুদ মাখছি সবাই। তাহলে আমার পাটিতে আমি একটু লাগিয়ে নিই।
দাও, মার পাটিতে দিয়ে দাও।
নাও, এই নাও, দাও, অল্প করে দেবে।
দাও
এই পাটিতে বলেছি, ঠিক আছে। আর দিও না, দিও না,
নো
দাও। তুমি দেবে তো, মাখিয়ে নিয়ে না। শোনো এসো দিয়া দাদাভাই একটু মাখিয়ে দিল, আর সবাই একটু মেখে নিলাম।
চলো। এ বাবা চোখে লাগবে,
কি বাবা চোখে লাগলো। আর মাখবে দাঁড়া, এই পায়ে দেবে না, দাঁড়া দাঁড়া।
দেখি ওর পায়ে দেবো, পায়ে মাখিয়ে দেবো।
বন্ধুরা তোমরা কে কিভাবে আনন্দ করছো একটু জানিও। চাচা মিলে একটা ছবি তুলবো। কেন ছবি তুলবে?
এসো এসো এসো, নাকটা একটু
ছবি তুলবে, শুভ এসো, ছবি তুলবে।
এসো। শুভ কই বাবা? আমার একটা কচি ছেলে, আমার কচি ছেলে, তার শরীরটা খারাপ। হ্যাঁ মা গো, কতটা দিয়েছে মুখে। আমার বাবা একে সোনা শরীর।
যা একে শোনা শুনি। বন্ধুরা তোমাদের আজকে কি রান্না হলো পয়লা বৈশাখে? দেবাংশু কি খাচ্ছিস? আজকের কিন্তু যা করবি সারা বছর করতে হয়। নিম হলুদ মাখতে চাইনি, তবু দেখো কি কি রান্না হচ্ছে একটু দেখিয়ে দিই। কি কি রান্না হচ্ছে বন্ধুরা। সব রকমের ভাজা, ঢেঁড়স ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা আছে। এখানে আছে দেখো আম ডাল, আম ডাল। আর এখানে আছে দেখো যুক্তি ফুল ভাজা, এখানে আছে দেখো বাটা মাছ ভাজা, এখানে আড়া মাছের ঝাল, চাটনি, মুরগির ঝোল, টকবগে ঝোল দেখো। আর এখানে বানাচ্ছে দেখো এক হাঁড়ি ভাত। তোমাদের আজকের কার কি হচ্ছে একটু জানিও। দিনে রান্নাঘরের মেনু কী হলো সেটা দেখাবো না তা হতে পারে? দেখো আজকে দেশি মুরগি হয়েছে, আর সব কিছু মেনু তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। তোমাদের কার কি হচ্ছে একটু কমেন্টসে জানিও। আর শুভ পুরো একদম খুলে নিম হলুদ মাখছে। দেবাংশু কী হলো? মনকে দেবাংশু নিম হলুদ মাখতে চায় না। দেখো এখানে কী বলে। বন্ধুরা অনেক অনেক শুভেচ্ছা রইল। আর তোমরা সারাদিন কেমন কাটাচ্ছ সেটা আমাদেরকে জানিও। আর আমার এই ছোট্ট ভিডিওটি কেমন লাগলো, আরও বড় ভিডিও নিয়ে আসবো, কারণ আজকে অনেক বেলা হয়ে গেছে, তাই তোমাদের সঙ্গে ছোট্ট একটু ক্লিপিংস আমি শেয়ার করলাম। আর বাচ্চাদের নিয়েই বুঝতে পারছো। তাহলে বন্ধুরা তোমার নববর্ষে খুব খুব আনন্দ করো। আর আমরা সন্ধ্যাবেলায় কী করছি সেটাও দেখাবো। টাটা বন্ধুরা।